الحمد لله، الحمد لله نحمده ونصلي ونسلم على حبيبه الكريم. أما بعد، মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, সামিঈন, মুসল্লিয়ানে মসজিদে হযরত সুলতানুল আরিফিন, রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা। আজ রহমত, মাগফিরাত, নাজাতের চাঁদ শাহরুল কোরআন রমজানুল মুবারকের দ্বিতীয় জুমা। আজকের জুমার খুতবার মধ্যে মাহে রমজানের রোজা পালনকারীদের তথা রোজাদারের মর্যাদার বর্ণনা হয়েছে। আমরা যারা পড়েছি কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা প্রত্যেক মুসলমান নরনারী অবশ্যই রমজানুল মুবারকের গুরুত্ব, ফজিলত, মাহাত্ম্য, মর্যাদা, বুজুর্গি সম্পর্কে কিছু না কিছু ওয়াকিফহাল আছে। কারণ রমজানুল মুবারক এমন একটা বরকতময় মাস, যে মাসের আলোচনা স্বয়ং আল্লাহ করেছেন কোরআনে পাক। আল্লাহ ইরশাদ ফরমাচ্ছেন, শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রব্বুল আলামিন রমজান মুবারকের আলোচনা করতে গিয়ে বলতেছেন, রমজান এমন একটা মাস, যে মাসে আমি আল্লাহ নাজিল করেছি 30 পারা কোরআন। 30 পারা। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। সুতরাং তোমাদের মধ্যে, আল্লাহ আয়াতের মধ্যে বলতেছেন, যারা এই মাসকে পাবে তারা যেন রোজা রাখে। এই রোজার ফরজিয়ত ফরজ হয়েছে দ্বিতীয় হিজরি। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজানুল মুবারকের 30 রোজা ফরজ করার পিছনে আল্লাহ উদ্দেশ্যের কথা ব্যক্ত করেছেন। কুতিবা আই ফরিদা, তোমাদের উপর ফরজ করা হয়েছে, ঈমানদার নরনারী, তোমাদের উপর ফরজ করা হয়েছে যেভাবে এটা কোনো নতুন বিধান আমি আল্লাহ তোমাদের উপর চাপিয়ে দিচ্ছি না, বরং এটা আগেকার নবীগণের উপরও এই বিধান ছিল, যদিও কাইফিয়ত ভিন্ন ধরনের ছিল। এক এক নবীর যুগে রোজা এক এক ধরনের ভাবে পালন করা হতো। আল্লাহ বলতেছেন, আমি রোজা ফরজ করার পিছনে কারণ লাআল্লাকুম তাত্তাকুন, এটার মাধ্যমে যাতে তোমরা খোদাভীরু হও, মুত্তাকি হও, পরহেজগার হও। তথা মাসব্যাপী এই সিয়াম সাধনা, এটা হলো তাকওয়া, পরহেজগারি অবলম্বনের মুত্তাকি বানার একটা প্রশিক্ষণের মাস। বড় করে বলুন সুবহানাল্লাহ। যারা যে সমস্ত ইমানদার মুসলমান নরনারী আকেল বালেগ মুকিম স্বাধীন, একমাত্র আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রোজা পালন করবে। এটা আমি প্রতি বছর বলি, রোজা পালন করা মানে শুধু পেটকে উপবাস রাখা নয়, শুধু খানাপিনা কামভাব থেকে বিরত থাকা নয়, দিনের বেলা এগুলো থেকে শুধু বিরত থাকা নয়, বরং প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে। খানাপিনার থেকে যেভাবে জবানকে বিরত রাখা হয়, মুখ, সেই মুখকে আবার গীবত থেকে, চুগলখড়ির থেকে, মিথ্যার থেকে, সুদ ঘুষ থেকে, হারাম এগুলা গ্রহণ থেকে, গালিগালাজ থেকে মুখকে কি করতে হবে? বিরত। যেগুলা দেখার প্রতি শরীয়ত নিষিদ্ধ করেছেন সেগুলোর থেকে নিজের চোখকে হেফাজত, যেগুলো শোনার থেকে শরীয়ত নিষেধ করেছেন এগুলার থেকে কানকে হেফাজত, যেগুলো হারাম করেছেন এগুলা গ্রহণ থেকে হাতকে নিরাপদ রাখতে, গুনার কাজ যেদিকে যাওয়াটা নিষেধ এই দিকে হেঁটে যাওয়ার থেকে নিজের ফাঁকে বিরত। এভাবে মস্তিষ্কের, ব্রেনের, খেয়ালের, ধ্যানের মধ্যে রোজা আছে কি নেই? আছে।
এই ধরনের রোজাদারের মর্যাদার বর্ণনা আজকের খুতবার মধ্যে দুটো হাদিস এসেছে। এক হাদিসে বলা হচ্ছে খুলুফু ফামিস সাইমি আতিয়াবু মির রিহিল মিস্ক, রব্বুল আলামিনের কাছে এই ধরনের রোজাদার যারা প্রকৃত রোজাদার আল্লাহর উদ্দেশ্যে আল্লাহর সন্তুষ্টির জন্য, তাদের যখন খানা পিনা থেকে জবানটা মুখটা বিরত থাকে, সাধারণত মুখ দিয়ে একটা দুর্গন্ধ বের হয়। হয় কি হয় না? হয়। নবী বলতেছেন এটা আল্লাহর নিকট, যদি আমাদের কাছে এটা দুর্গন্ধ, কিন্তু রব্বুল আলামিনের কাছে এটা মিশকে আম্বরের চাইতে অধিক সুগন্ধ। আরেক হাদিসে আল্লাহর প্রিয় রাসূল ইরশাদ ফরমাচ্ছেন, লিসাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুটো খুশি। ফারহাতুন ইযা আফতারা, ইফতারের সময় রোজাদার যখন ইফতারি সামনে নিয়ে বসে, এটা একটা অনন্য খুশি। ওয়া ফারহাতুন ইযা লাকিয়া রাব্বাহ, আর একটা খুশি হলো যখন হবে আল্লাহর সাথে মোলাকাত, দিদার, দর্শন। কারণ রোজার বদলা আমরা জানি হাদিসে কুদসির দ্বারা যে রোজার বদলা আল্লাহ বেহেশতের কথা বলেন নাই, হুর গেলমানের কথা বলেন নাই, রোজার বদলা বলেছেন আল্লাহ স্বয়ং নিজে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আজজি বিহি বা উজজা বিহি, আল্লাহ বলতেছেন রোজাদারের রোজার বদলা আমি নিজ হাতে দান করব, প্রদান করব। অন্য ইবারতে উজজা বিহি, অর্থাৎ আমি নিজেই রোজাদারের বদলা। বড় করে বলুন, রোজাদারের কাছে রোজার বদলা স্বয়ং আমি আল্লাহ। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাই এই ধরনের আল্লাহর নৈকট্য অর্জন করার মাধ্যম রোজা, যেটা হলো ইসলামের পাঁচ ব্যানার, পাঁচ ব্যক্তির মধ্যে একটা। তাই রমজান মাস আসলে সাধারণত ইমানদার মুসলমানদের মধ্যে ধর্মের প্রতি, কর্মের প্রতি, নামাজের প্রতি, জামাতের প্রতি, কোরআন তেলাওয়াতের প্রতি, দান খয়রাতের প্রতি মানুষ স্বাভাবিক ঝুঁকে পড়ে, যারা প্রকৃত মুসলমান।
রমজান পাওয়ার পরও যারা অন্য মাস আর রমজান মাসকে এক সমান, কোনো ভেদাভেদ নাই, অনুভূতি নাই, মূলত তারা এটা অনুভূতি শক্তিটা হারিয়ে ফেলেছে, ঠিক কি না? অনুভূতি শক্তি হারিয়ে ফেলেছে। তাই যাক, এইভাবে আলোচনা করলে দীর্ঘ আলোচনা, আমি আর লম্বা আলোচনার দিকে যাচ্ছি না। রমজান হলো যে রমজানে একটা নফল আদায় করলে অন্য মাসের ফরজের সমান, অন্য মাসে যে ফরজ ইবাদত সেটার সমপরিমাণ মর্যাদা রাখে রমজানের নফল ইবাদত। আর রমজানে যদি একটা ফরজ আদায় করা হয়, এটা অন্য মাসের 70 ফরজের সমান। রমজানে যত নেক আমল করেন, সৎ আমল করেন, পুণ্য আমল করেন, সওয়াবের কাজ করেন, এটা 70 গুণ থেকে 700 গুণ বৃদ্ধি হতে থাকে। আল্লাহ তার চাইতে আরো বেশি দিতে থাকে। রমজান একবার সুবহানাল্লাহ, অন্য মাসে 1000 বার সুবহানাল্লাহ সমান। রমজান এক রাকাত নামাজ অন্য মাসের 1000 রাকাত নামাজের সমান মর্যাদা রাখে। তাই রমজানের মধ্যে প্রত্যেক মুসলমানের উচিত যেন সময়কে কাজে লাগানো। নফল বলে, মুস্তাহাব বলে, মুস্তাহাসান বলে ছেড়ে দেওয়া উচিত নয়, কেননা এটা আল্লাহ আমাদেরকে দয়া করেছেন আপন প্রিয় রসুলের উসিলায় যে সুবর্ণ সুযোগ করে দিয়েছেন মাস ব্যাপী, এটা যারা কাজে লাগাতে পারে তারা কি সফল কাম, তারা কি সফল কাম। আর যারা কাজে লাগাতে পারে না, এটা সম্পর্কে অনেক হাদিস আছে, আমি আজকে আর এদিকে যাব না। অবহেলা অলসতায় রমজানকে যদি আমরা হারিয়ে ফেলি, আবার বছরের চাকা করে রমজানের মাস আসবে ঠিক, কিন্তু আমি আপনি থাকবো সেটার কি কোনো গ্যারান্টি আছে? সেটার কোনো গ্যারান্টি নাই। সুতরাং আছেন যখন কাজে লাগাতে হবে সময়। আল্লাহ জাল্লা শানুহু এই মাহে রমজানকে উপলক্ষ করে ইবাদতের মাত্রা আমাদেরকে বাড়ায় দাও। ফরজের পাশাপাশি নফল ইবাদত, ফরজের পাশাপাশি কোরআনে পাকের তেলাওয়াত, ফরজের পাশাপাশি তাসবিহ ও তাহলিল, ফরজের পাশাপাশি নবীর উপর দরুদ ও সালাম, ফরজের পাশাপাশি দান খয়রাতের দান খয়রাতের হাত প্রশস্ত করা উচিত কিনা? সেই জন্য আপনারা জানেন, রমজান মাসে ইসলামের পাঁচ ব্যানার, আরেক ব্যানার হলো যাকাত, যেটা ধনীদের উপর ফরজ, এটা মালি ইবাদত। এটা কখন দেবে, এটার কোনো নির্দিষ্ট মাস নাই, বরং হউল আন হউল, কিতাবের ভাষায়, ফেকার ভাষায়, সম্পদ মালিকের নিসাবের অধিকারী 7.5 তোলা স্বর্ণ বা 52.5 তোলা রূপা বা এর সমপরিমাণ সম্পদ যদি, টাকা পয়সা যদি আপনার কাছে জমাদাতি এক বছর অতিক্রান্ত হয়, তখন সম্পদের 40 ভাগের এক ভাগ বা শতকরা 2.5 ভাগ করে যাকাত আদায়ের বিধান রয়েছে, আল্লাহ ফরজ করেছে সে মালিকের নিসাবের অধিকারীর উপর। যাকাতটাও আমাদের মধ্যে দেখা যায় রমজান মাসে আদায় করা, কারণ অন্য মাসের তুলনায় রমজান মাসে একটা ফরজ আদায় করলে অন্য মাসের 70 ফরজের সমান সওয়াব লাভ করা হয়। আরেকদিকে হলো গরিব, ফকির, মিসকিন, তাদের জন্য একটা বড় এহসান হয়, সহযোগিতা হয় রমজানের রোজা পালনে, ঠিক কিনা? তাই যাকাত বলেন, দান খয়রাত বলেন, সদকা বলেন, আল্লাহর রাস্তায় দান করা, হাদিয়া তোহফা বলেন, এগুলো রমজান মাসে যত বেশি করতে পারবেন তত সওয়াব বেশি। কারণ এটা মোবারক মাস, বরকতময় মাস, এটা মকবুল মাস। তাই আপনারা জানেন, সুলতানুল আরিফিন, বুরহানুল আশিকিন, সাইয়্যিদুত তারিকিন, হযরতে খাজা সুলতান বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঐতিহাসিক দরগাহ শরীফ জামে মসজিদের পুনর্নির্মাণ কাজে বিশেষ অবদান যিনি রেখেছেন, আমাদের অত্র চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, বিশিষ্ট দানবীর ধর্মানুরাগী আলহাজ মঞ্জুর আলম, আলহাজ মঞ্জুর আলম, ওনার সাথে আরো তারা তারা সহযোগিতা করে যাচ্ছেন। তার মধ্যে সিংহভাগ দরগা কমিটি, এটা আমি অনেকবারই বলেছি যে আমাদের একটা ঋণ রয়ে গেছে প্রায়, যেটা আমরা ভুলক্রমে ওয়াকফ আইনের পরিপন্থী একটা সিদ্ধান্ত হওয়ার কারণে বাবাকে প্রায় 1 কোটি 25 লক্ষ টাকা প্রদান করা হচ্ছে, দিতে হচ্ছে। তাদের খরচ যদি আরো বেশি, প্রায় তারা হিসাব দিয়েছিল 3 কোটির হিসাব খরচ তারা এখানে করেছে, কিন্তু দরগা শরীফের কারণে এরা ছেড়ে দিয়ে প্লাস 1 কোটি 25 লক্ষ টাকা তাদেরকে দিতে হয়। আলহামদুলিল্লাহ, আপনারা যে নিয়মিত দিচ্ছেন, সাহায্য করতেছেন, সহযোগিতা করতেছেন, যেমন গত কয়েক জমা ধরেও আপনারা দিতেই আছেন, প্রায় প্রতি।